নমস্কার, CalCUTTA DIALOGUES থেকে মনোজ দাস সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে পেশ করছি এখনকার প্রতিবেদন। বিষয়, এবার বাংলাদেশে চীনা হাসপাতাল, ভারত কচুপোড়া খা। প্রথম থেকে শুরু করি। বাংলাদেশের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন চীনের বেইজিং ও সাংহাই সফর করে ফিরেছেন। তার চীন যাত্রার মুখ মুখ্য উদ্দেশ্যগুলো ছিল এরকম: এক, চীনের কাছ থেকে নেওয়া দীর্ঘমেয়াদী ঋণে ঋণের সুদের হার কম করা ও ঋণ পরিশোধের সময়সীমা বাড়িয়ে নেয়া। দুই, চীন তাদের ইয়ারলাং সাংপো নদীতে যে পৃথিবীর বৃহত্তম ড্যাম বা বাঁধ নির্মাণের ঘোষণা করেছে, তাতে বাংলাদেশ যে বিপদে পড়তে যাচ্ছে সে বিষয়টি নিয়ে চীনা নেতাদের সঙ্গে আলোচনা করা। মনে রাখতে হবে, এই নদীটি, চীনের এই নদীটি, এটি ভারতে ব্রহ্মপুত্র নামে পরিচিত এবং এটি আবার বাংলাদেশে এসে হয়েছে মেঘনা ও যমুনা। এই বাঁধ দিলে গরমকালে যেমন জল পাবে না ব্রহ্মপুত্র তথা মেঘনা ও যমুনা, তেমনি বর্ষাকালে জল ছাড়লে সমস্যায় পড়বে ভারত এবং সেই সঙ্গে বাংলাদেশও, কারণ ভারতের আরও নিচে হচ্ছে বাংলাদেশ। ফলে ভারতের ওপর যত না বিপদ, তার থেকে বেশি বিপদ কিন্তু হবে বাংলাদেশের। ইতিমধ্যে ভারত এই বাঁধ নির্মাণের বিরুদ্ধে তীব্র আপত্তি জানিয়েছে চীনের কাছে, বলেছে আন্তর্জাতিক আদালতে বিষয়টি নিয়ে যাওয়ার। চীন তার উত্তর দেয়নি। এবার বাংলাদেশের কানে এতদিন পরে জল ঢুকল। এই দুটি ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়। এর সঙ্গে আর যে বিষয়গুলো ছিল সেগুলি হলো, বাংলাদেশে চীনের সাহায্য নিয়ে যেসব প্রকল্পগুলো চলছে, যেমন Dasherkandi sewerage treatment plant upgradation, Mongla port modernisation এবং অন্যান্য যেসব প্রকল্পগুলো আছে সেগুলির ব্যাপারে কথা বলা। জানা যাচ্ছে বাঁধ সংক্রান্ত বিষয়ে বাংলাদেশ বাংলাদেশ ও চীন একটি মৌ স্বাক্ষর করেছে, মানে মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, দুজনের মধ্যে যে সমঝোতা হয়েছে দুই দেশের, সেইটা নিয়ে একটা স্বাক্ষর করেছে, একটা চুক্তি। সেখানে কি বলা হয়েছে, এই বাঁধের জলস্তর ইত্যাদি সম্পর্কে তথ্য আদান প্রদান করবে দুই দেশ।
তথ্য আদান প্রদান, তার বেশি নয়। এছাড়া তাহলে দুই দেশ আলোচনা করবে কোথায়? যেখানে বাঁধটা ওপরে আছে চীনের কাছে, তার নিচে আছে ভারত, তার নিচে আছে বাংলাদেশ। জল চীন থেকে যদি যখন ছাড়বে কিংবা যদি না ছাড়ে, সেটা প্রথম তার ধাক্কা পড়বে বা ভারতের ওপরে, তারপরের ধাক্কা আলটিমেট চূড়ান্ত ধাক্কাটা গিয়ে পড়বে বাংলাদেশের ওপর। তো চীন বলেছে এ সম্পর্কে তারা তথ্য আদান প্রদান করবে। এছাড়া আলোচনার প্রসঙ্গে জনাব তৌহিদ হোসেন তিনি আরও একটি বিষয় নিয়ে আসেন, চীনের কাছে রাখেন। সেটা হচ্ছে চীনকে অনুরোধ করেন যে বাংলাদেশের মানুষের সুচিকিৎসার জন্য সুপার কোয়ালিটির ভালো কিছু হাসপাতাল যাতে বাংলাদেশে তৈরি করা যায় সেই বিষয়টি নিয়ে। কারণটা সহজেই অনুমান করা যায়, ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার ফলে ভারতের বিশেষ করে কলকাতার হাসপাতালগুলিতে বাংলাদেশিদের চিকিৎসার সুযোগ অনেকটাই কমে এসেছে, কারণ ভিসা সংক্রান্ত কড়াকড়ি ভারত সেখানে দিয়েছে। এছাড়া ভারতের জনগণের একটা অংশ তারা বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর যে অত্যাচার হচ্ছে তার প্রতিবাদে বেশ কিছু হসপিটালে বাংলাদেশিদের তাদের চিকিৎসাও বন্ধ করার কথা তারা ঘোষণা করেছে ডাক্তাররা। এই সমস্যা মেটাতেই চীনের সাহায্য প্রার্থনা করেছে বাংলাদেশ। তা চীন এই ব্যাপারে কি সাহায্য দেবে বলেছে? বাংলাদেশের বেশ কিছু সংবাদপত্র এবং বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় আজ একেবারে ধমাকা দিয়ে ধামাকা দিয়ে একটা খবর বেরিয়েছে, সেটা হচ্ছে দরাজ দিল চীন বাংলাদেশের চিকিৎসা সমস্যা দূর করতে এগিয়ে এসেছে। খবরে কেউ লিখছেন বাংলাদেশে বিশ্বমানের হাসপাতাল তৈরি করবে চীন, তো কেউ বলছেন চিকিৎসার সমস্যা মিটল বাংলাদেশে চীনের সাহায্যে, এবার দেশে হাসপাতাল তৈরিতে এগিয়ে আসছে চীন। কীরকম হাসপাতাল? আঠারো কোটির দেশে চীন কতগুলো হাসপাতাল তৈরি করবে সে বিষয়ে পরে আসছে। তার আগে দেখি যে মুখ্য দুটি অনুরোধ নিয়ে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা গিয়েছিলেন চীনে দরবার করতে, সেই বিষয় দুটি দুটির কি ভবিষ্যৎ হলো, কি সিদ্ধান্ত হলো? প্রথমে সুদের হার কম করার বিষয়টি নিয়ে বলি। আপনারা অনেকেই হয়তো জানেন যে জাপান সরকার বিনা সুদে বা সর্বোচ্চ কোথাও কোথাও এক শতাংশের হার সুদে বাংলাদেশকে বেশ কিছু ঋণ দিয়েছে। ভারত সরকারও অনেক প্রকল্প বাংলাদেশের অর্থ সাহায্য ছাড়াই সেগুলো করছে, এবং যেখানে আবার বাংলাদেশের অর্থ সেটা ভারত প্রথমে দিয়ে দিচ্ছে সেই ঋণটা ঋণ হিসেবে, এবং সেটা অনেক জায়গাতেই বিনা সুদে। এমনকি বেশ কয়েকটি প্রকল্প সম্পূর্ণ নিজেদের আর্থিক বিনিয়োগে করেছে ও করছে ভারত বাংলাদেশে। চীন সেখানে যেগুলো দিয়েছে সবগুলোই ঋণ দিয়ে এবং বিনা সুদে নয়, একটি বিনা সুদে চীন একটি টাকা এক ডলার সাহায্যও বাংলাদেশকে করেনি। দীর্ঘমেয়াদী এসব ঋণে চীনের সুদের হার, এসব তো পঁচিশ তিরিশ বছর পরে ধরে শোধ হবে না, তো সেই জন্য এদের সুদের হার সর্বোচ্চ চীন যেটা করে রেখেছে সেটা তিন শতাংশ, যেটা জাপান বিনা সুদে এবং সর্বোচ্চ এক শতাংশে, ভারত বিনা সুদে এবং সর্বোচ্চ এক শতাংশে, সেখানে চীন নিচ্ছে সর্বোচ্চ তিন শতাংশ হারে সুদ। তৌহিদ হোসেন সাহেব অনুরোধ নিয়ে গেছিলেন এই হার কমিয়ে এক শতাংশে আনার জন্যে। এই প্রসঙ্গে কি হয়েছে সেটা আবার শোনা যাক। ভারতের সুবিখ্যাত ইংরেজি দৈনিক দ্য হিন্দু চীনের এই সমস্ত ব্যাপার নিয়ে, চীনের এই সুদ, সুদের ঋণের ফাঁদ এবং সুদ, এই সম্পর্কে ভারতের যে বিখ্যাত দৈনিক দ্য হিন্দু গত মে মাসের, গত বছর মে মাসের দশ তারিখে প্রকাশিত করে প্রকাশ করেছিল একটি প্রতিবেদন। তার নাম হচ্ছে Debt owed by Pakistan, Sri Lanka and Bangladesh to China rise to record levels. অর্থাৎ বাংলাদেশ, চীন, এই বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কা, এই তিনটি দেশ চীনের থেকে যে সাহায্য নিয়ে ঋণ নিয়েছে সেটা আসল এবং ঋণ মিলে রেকর্ড লেভেলে পৌঁছে গেছে। এদের এদের ধার, এদের যে ধার করে রেখেছে সেটা রেকর্ড লেভেলে চলে গেছে। সেখানে আর কি বলা হয়েছে ওই প্রতিবেদনে? বলা হয়েছে পৃথিবীর বিভিন্ন দেশ, বিশেষ করে দক্ষিণ এশিয়া এবং আফ্রিকার দেশগুলোকে ঋণের ফাঁদে ফেলে তাদের সার্বভৌমত্ব ছিনিয়ে নেয়ার ব্যাপারে চীন কিভাবে এগিয়ে গেছে সেই তারা সেখানটায় ওই প্রতিবেদনে বলা হয়েছে।
চীনের এই ফাঁদ মালদ্বীপ, শ্রীলঙ্কা ধরে ফেলেছে, তবে তার আগে যা ঘটার অনেক কিছু ঘটে গেছে। ভারত তাদের শেষ পর্যন্ত বেল আউট করে বাঁচিয়েছে যতটা সম্ভব। তার জন্য মালদ্বীপ এখন ভারতের কাছে আবার ভারতের কাছে এসে পড়েছে। একই অবস্থা শ্রীলঙ্কার। পাকিস্তান যে বর্তমানে চীনের সঙ্গে খুব একটা সুসম্পর্কের মধ্যে আছে তা কিন্তু নয়, তারও ইঙ্গিত পাওয়া যাচ্ছে। যাই হোক, তো সুদের হার কমানো এবং ঋণ পরিশোধের মেয়াদ বাড়াতে যে অনুরোধ নিয়ে যান পররাষ্ট্র উপদেষ্টা মিস্টার তৌহিদ হোসেন, জনাব তৌহিদ হোসেন, তার কি হলো? তৌহিদ হোসেন বেইজিংয়ে বসে একটি প্রেস ব্রিফিং দিয়েছেন, তাতে কিন্তু এই সম্পর্কে একটি কথাও লেখা নেই, একটি কথাও লেখা নেই। আর দুনিয়ায় দুনিয়ার সবচেয়ে বড় জলবিদ্যুৎ নির্মাণের বাঁধ যেটা তৈরি করতে চলেছে চীন, যেটা করলে শুকিয়ে যাবে মেঘনা এবং যমুনা এবং বর্ষায় ভেসে যাবে দেশের বিস্তীর্ণ অঞ্চল, সে ব্যাপারে চীন কি কোনো আশ্বাস দিয়েছে বাংলাদেশকে? একেবারেই না। কেবল বলেছে এ ব্যাপারে তথ্য আদান প্রদান করবে, এক্সচেঞ্জ অফ ইনফরমেশন। চমৎকার। তবু চীন হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বন্ধু, বিশেষ করে বাংলাদেশের এই বর্তমান সরকারের। তার আগে হাসিনা সরকারের আমলেও চীন বড় বন্ধু ছিল, কারণ চীনের সাথে ভারতের, চীনের সাথে বাংলাদেশের যে ব্যবসা, তার অনেক অনেক এক তিন ভাগের এক ভাগ ব্যবসা ভারতের সাথে। সুতরাং ভারত, চীন হচ্ছে সবসময় বাংলাদেশের বন্ধু দেশ, আর বর্তমানের সরকারের কাছে ভারত হলো শত্রু দেশ। এবার বলি হাসপাতাল তৈরি বা চিকিৎসা ব্যবস্থায় চীন কি সাহায্য করবে বলেছে সেই বিষয়টি নিয়ে, যেটা নিয়ে বাংলাদেশের বিভিন্ন মিডিয়া গদগদ হয়ে আছে, একেবারে সরকারের কোলে গিয়ে বসে বলছে কি পাইনু কি পাইনু। সেটার বিষয়ে চীন কি বলেছে সেটা একটু দেখা যাক। এ ব্যাপারে তৌহিদ হোসেন ও চীন সরকারের একটা যৌথ বিবৃতি উদ্ধৃত করে ভারতের দ্য হিন্দু পত্রিকা লিখছে আজ, আজকের কাগজে, অনলাইন পেপারে, China has decided to specially designate three to four recognized hospitals in Kunming for treatment of Bangladeshi patients. তার মানেটা হলো চায়না আমাদের তৌহিদ হোসেন সাহেবের অনুরোধের পরিপ্রেক্ষিতে সিদ্ধান্ত নিয়েছে যে চীনের কুনমিং প্রদেশে তারা তাদের তিন থেকে চারটে হাসপাতালের মধ্যে বাংলাদেশি পেশেন্টদের জন্যে বিশেষ ব্যবস্থা রাখবে।
না, মিথ্যে বলবো না, আরও একটি প্রতিশ্রুতি দিয়েছে চীন। সে প্রতিশ্রুতি এই ব্যাপারে, এই চিকিৎসার ব্যাপারে, সেটা হলো কি, একটি specialist tertiary level Chinese hospital in Dhaka, সেটা তারা করবে। এর মানে বললে চমকে যাবেন, ওই টার্টিয়ারি, স্পেশালাইজড এইসব শব্দগুলো এর মানেটা বললে চমকে যাবেন। শুনুন এর মানে। আমার তো তৃতীয় মানে এটা অ্যাকচুয়ালি চিকিৎসার ব্যাপারে কি এর আলাদা কোনো মানে আছে কিনা জানি না, তবে এর মানে হলো যেটা জানা যাচ্ছে, যতটা জানতে পেরেছি, সেটা হচ্ছে চীন বলেছে যে ঢাকায় তৃতীয় স্তরের থার্ড গ্রেড বিশেষায়িত একটি চীনা হাসপাতাল তারা তৈরি করবে। মনে রাখবেন কথাগুলো, চাইনিজ হসপিটাল তৈরি করবে তারা ঢাকায় একটি, এবং সে হসপিটালটি তৃতীয় স্তরের বিশেষজ্ঞ হাসপাতাল, হাসপাতাল তবে তৃতীয় স্তরের। কি বুঝলেন? আনন্দ করুন। যতদিন না ঢাকায় থার্ড গ্রেড চীনা হসপিটাল তৈরি না হয় ততদিন চীনে যান এবং সেখানে বাংলাদেশের রোগীদের জন্য তিন চারটি হাসপাতালে বিশেষ ব্যবস্থা রাখা হচ্ছে, সেখানে গিয়ে চিকিৎসা নিন। ব্যাস, চিকিৎসা সমস্যা মিটেই গেল। এবার বাংলাদেশের রোগী না পেলে কি হয় বুঝুক ভারত। আপাতত এখানেই থামছি, ধন্যবাদ।